করিও অন্য আশা।
আরজিকরের যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে। কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানাই। তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি, দুর্ঘটনা, নারকীয় কাণ্ড হচ্ছে, সেটা যাতে আর না হোক তার জন্য।
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
Krishna.